আসসালামু আলাইকুম, চলে আসলাম akobhai YouTube channel থেকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। যেই ভিডিওতে আজকে থাকতেছে সস্তা সাবস্ক্রাইবার বা সস্তা ফলোয়ার ব্যবহার করলে কি রকম সমস্যার সম্মুখীন হতে হবে। সো এখানে আমরা ইন্টারনেটে অনেক ধরনের ওয়েবসাইট দেখতে পারবো, যে ওয়েবসাইটগুলোর ভিতরে আপনার খুবই সস্তা 1000 ফলোয়ার দিচ্ছে 20 টাকা, 25 টাকা, 100 টাকা, রিয়েল ফলোয়ার বা বাংলাদেশি ফলোয়ার দিচ্ছে 125 টাকা, 170 টাকা, 110 টাকা। এই টাইপের ফলোয়ারগুলো নিলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে? সর্বপ্রথম সমস্যাগুলো হচ্ছে যে এখানে যখন আপনি অ্যাড অন রিলস বা কন্টেন্ট মনিটাইজেশন নিতে যাবেন, তখন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমাদের ফলোয়ারের প্রয়োজন হয়। তখন খেয়াল করতে হবে যে এই চিপ সাবস্ক্রাইবার বা চিপ ফলোয়ারগুলো যখন আপনারা কালেক্ট করবেন বা কোনো পেজ থেকে বা কোনো ওয়েবসাইট থেকে নেবেন, তখন দেখা গেছে কি যে ফেসবুক এগুলাকে স্ক্যাম হিসেবে কালেক্ট করে, ফেসবুক এগুলোকে স্প্যামিং হিসেবে কাউন্ট করে, যার কারণে আপনাদের অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন আসে, ইউটিউবে সাবস্ক্রাইবার কাউন্টগুলো স্প্যাম হিসেবে কমে যায়। সো এখানে অনেকগুলা ঝামেলার বিষয় আছে। এই টাইপের সস্তা সাবস্ক্রাইবারগুলো নিলে শুধুমাত্র আপনার কাউন্ট হিসেবেই হবে, ঠিক আছে, জাস্ট একটা নাম্বার বাড়বে, এছাড়া কোনো কিছুতে আসবে না। আপনার এঙ্গেজমেন্ট ড্রপ হবে, রিচ ড্রপ হয়ে যাবে। এগুলো এড়াতে আমাদের এই টাইপের সস্তা সাবস্ক্রাইবারগুলা বা এই টাইপের কোনো জিনিস থেকে দূরে থাকতে হবে। এখন স্ক্যাম কোথায় হচ্ছে? স্ক্যামগুলো হচ্ছে ফেসবুকে বিভিন্ন প্রকার প্রোডাক্ট বিক্রি হচ্ছে, অনলাইন প্রোডাক্ট বিক্রি হচ্ছে, নর্মাল ডেইলি বেসিসের প্রোডাক্ট বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে সবথেকে বড় স্ক্যামার আছে। স্ক্যামাররা কি করে, আপনার 5 টাকা 10 টাকা বলে 15,000 ফলোয়ার পাবেন শুধুমাত্র 100 টাকায়, 10,000 ফলোয়ার পাবেন মাত্র 60 টাকায়। এইরকম টাইপের অ্যাড ক্যাম্পেইনগুলো চালু হচ্ছে এখন, যার কারণে মানুষ লোভে পড়ে। অনেক অনেক লোক আছে যারা এরকম ওয়েবসাইটের ভিতরে ধরা খেয়ে যাচ্ছে, যার কারণে আমাদের এগুলা থেকে বিরত থাকতে হবে। যেমন আমার একটা সাবস্ক্রাইবার একটা ধরা খেয়েছে, সো ওইটা আমাকে কিছু ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা ছোট ভাই এরকম একটা স্ক্যামারের কাছে ধরা খেয়েছে। যেরকম দেখেন, এখানে দেখেন ওনার সাথে অনেক ধরনের কথা হয়েছে, যে কথাগুলোর ভিতরে উনি কখনোই বলে নাই যে ওনার ওয়েবসাইট থেকে এই সার্ভিসগুলো নেওয়া যাবে। খুব সুন্দর করে ওয়েবসাইটটা ডেভেলপ করছে এবং সবকিছু ওকে, কিন্তু যখন আপনার ওই ওয়েবসাইটে জিমেল দিয়ে লগ ইন করছেন, জিমেল দিয়ে লগ ইন করার পরে দেখবেন তারা বলবে যে $1 ঢুকানো যায়, $2 ঢুকানো যায়, শর্ট মানে সস্তায় কাজ করতে গেলে যেগুলো লাগে। তো ওনাদের ওয়েবসাইটে $1 অ্যাড করার পরে বা যেটা আমরা বিকাশ থেকে বা নগদ থেকে যে টাকাটা ওনাদেরকে সেন্ড করা হয়, ওই সেন্ড করার মাধ্যমে আপনার ডলারগুলো অ্যাড করা হয়। সো ওই ওয়েবসাইট থেকে যে অ্যাডমিন আছে উনি বলল যে $1 নিতে হবে, $1 নিয়ে আপনি একটা অর্ডার করতে পারবেন। সো যখন $1 জন্য বিকাশে বা ইয়াতে টাকাটা ট্রানজ্যাকশন করে, ট্রানজ্যাকশন আইডি ওইখানে সাবমিট করার পরে ডলারটা ঢুকে। তো যখন এটার স্ক্রিনশটটা দেখানোর পরে বলতেছে যে $1 ঢুকানোর পরে এখন হচ্ছে না, আপনি $3 নিতে হবে। সো এখানে কিন্তু আপনার অলরেডি $1 চলে গেছে এবং ওনারা বলতেছে আরো $2 ঢুকানোর জন্য। তো আমার এই ছোট ভাইটা ও $3ই দিছে, দেওয়ার পরে ওর ওয়েবসাইটটাকে এক ধরনের ডাউন করে ফেলে বা সবকিছু অফ করে রাখে, ইন্ডেক্স শুধু দেখায়, ইন্ডেক্স আছে। তো এই সময় যখন ছোট ভাইটা ওই অ্যাডমিনকে বলে যে আমার ডলারগুলা কি ফেরত পাবো কিনা বা আমি সার্ভিসটা নিতে পারবো কিনা, তখন সে অন্য আরেকটা ওয়েবসাইটের সাথে পরিচয় করায়, যে ওয়েবসাইটের দাম আছে 180 টাকা থেকে 200 টাকা, এখানেও চিপ, কিন্তু বিষয়গুলো সব হচ্ছে একটা স্ক্যামের আন্ডারে পড়ে। সো ফেসবুকে এই টাইপের অনেক ধরনের স্ক্যাম চলতেছে। এই স্ক্যাম থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই আপনারা চিপ এবং সস্তা ফলোয়ারগুলো কেনা বন্ধ করে দেন। ইনশাল্লাহ অর্গানিকভাবে কাজ করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি যেভাবেই হোক আপনি সাকসেস হতে পারবেন। এই ছিল ছোট একটা স্ক্যামের ভিডিও। এরকম নানা ধরনের স্ক্যাম আপনি ফেসবুক, এই ছিল প্রতারণার একটা ফাঁদ। সো এই টাইপের ফাঁদ আপনারা কখনো পাও দিবেন না। আপনারা চেষ্টা করবেন নিজের বেসে বা রেগুলার কন্টেন্ট বেসে আপনি যদি কাজ করে যান, অবশ্যই ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আজকে চলে যাচ্ছি, পরবর্তীতে এই টাইপের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন। আমি চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।